আমরা আবারও বলছি, নভেম্বরে বেরোবার একটা সম্ভাবনা। এই দুদিন মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় পি কে মিশ্রের বেঞ্চ হয়েছে, স্পেশাল বেঞ্চ। আর আমাদের কিন্তু রায়, আমাদের যে শুনানিটাও কিন্তু এই এই বেঞ্চে, এবং এই যে সাপ্লিমেন্টারি কজ লিস্টে আমাদের ডিএ মামলার ভার্ডিক্টটা, আমরা মানে ডিএ মামলাকারী হিসাবে আমরাই প্রথমে একদম এই যে বর্তমান সরকার ডিএ তো দেয়নি বলেই আমরা আদালতে এসছি, সেই ট্রাইব্যুনাল, উচ্চ আদালত, পরে সর্বোচ্চ আদালতে সরকার এসছে, তবু আমরা মামলা লড়েছি। অবশ্যই তাই। এখন কারণ ব্যাপারটা হলো তারা দুজনই শুনানি করেছে, দুজনই সওয়াল জবাব করেছে। এতদিন দশ বছর ধরে মামলাটা আমরা চালালাম, আমরা তো মানে যদি রণে ভঙ্গ দিতাম তাহলে তো আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। মানে এই দুই বেঞ্চই ডিএ মামলা তো একটা ভাইটাল মামলা, দুজনেই সওয়াল জবাব করেছে, একজন যে বসেছিল তা না। মাননীয় সঞ্জয় কারল যেমন করেছে, মাননীয় প্রশান্ত কুমার মিশ্র তিনিও করেছে। আমাদের আমরা মনে করছি যে তিনি আরও বেশি কর্মচারীদের তবুও বলবো হতাশা হতে বারণ করব এবং সর্বোচ্চ আদালতের উপর কোনো কটূক্তি যাতে না করে সেই বার্তাও আমরা দেব, কারণ আমাদের কিন্তু এই সর্বোচ্চ আদালতের উপরে নির্ভর করতে হবে।
স্যার, এর আগে আপনি বলেছিলেন যে বুধবার এবং বৃহস্পতিবার যে দুদিন সঞ্জয় করলি এবং পি কে মিশ্রর যে বেঞ্চ বসছে সেখানে ডিএ মামলার একটা হেস্তনেস্ত হওয়ার সম্ভাবনা আছে। কর্মচারী সমাজের একাংশ সেই দিকে তাকিয়েও ছিলেন, কিন্তু আমরা দেখতে পেলাম যে বুধবার বৃহস্পতিবার কোনোদিনই সেটা হলো না। তো কেন হলো না সেটাই জানতে চাইব।
হ্যাঁ, আসল কথা কর্মচারী সমাজ তো আমাদের কাছে বারবার প্রশ্ন করে যে ডিএ মামলার রায়টা কবে বেরোবে বা আপনারা কিছু জানতে পেরেছেন কি না। স্বাভাবিক, এর মধ্যে কোনো কিন্তু নেই। তা আমরা তীক্ষ্ণ নজর রেখেছি, রেখে এখনও আছি যে সুপ্রিম কোর্ট কবে ডিএ মামলাটার রায় ঘোষণা করে তার ইনফরমেশন। এখন ইনফরমেশন তো একমাত্র ওই যে ওয়েবসাইট বা ওয়েবসাইটটা রাতের দিকে বেরোয়, যদি কানাঘুষোতে কোনো আমাদের যে আইনজীবীরা আছে তারা যদি জানতে পারে তাহলে সম্ভাবনার কথা বলে যে হয়তো বেরোতে পারে কাল বা পরশু অমুক বলে। এখন আমরা যেটা দেখলাম যে ওয়েবসাইটে মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে গত বারো তারিখ, তেরো তারিখ, এই দুদিন মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় পি কে মিশ্রের বেঞ্চ হয়েছে, স্পেশাল বেঞ্চ। আর আমাদের কিন্তু রায়, আমাদের যে শুনানিটাও কিন্তু এই এই বেঞ্চে এবং স্পেশাল বেঞ্চ গঠন হয়ে পি কে মিশ্র, সঞ্জয় কারল এবং পি কে মিশ্রের বেঞ্চেই শুনানি হয়েছে, আর রায়টাও ঘোষণা হবে এদের বেঞ্চে। তাই ওয়েবসাইটে আমরা যখন দেখলাম পরপর দুটো দিন যে স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে, তাই আমাদের আইনজীবীরা বলল যে যদি ডিএ মামলাটা মানে প্রকাশ পায় তাহলে সাপ্লিমেন্টারি যে কজ লিস্ট, যেটা ঠিক আগের দিন একটু রাতের দিকে মানে সাড়ে পাঁচ মানে কোর্ট শেষ হয়ে যাওয়ার পর আটটা সাড়ে আটটা নাগাদ প্রকাশ পায়, অতএব সেই দিকে আমরা নজর রাখব। আপনারাও মানে ওই ওয়েবসাইট লক্ষ্য রাখবেন যে মানে সাপ্লিমেন্টারি কজ লিস্টটা প্রকাশ পায় কিনা, তাহলেই কিন্তু পরদিন হবে, আর না হলে কিন্তু কবে হবে আবার পরবর্তীকালে জানা যাবে। আমরা দেখলাম যে সাপ্লিমেন্টারি কজ লিস্টে মামলাটা নেই, কিন্তু আমাদের ডিএ মামলার রায়টা যেহেতু নেই স্বাভাবিকভাবে হবে না। এখন এটা অনেকে এর আগেও আমরা পোস্ট করেছি, এইভাবেই পোস্ট করেছি যে সম্ভাবনা আছে, আমরা কিন্তু শিওর নই। যদি এই যে সাপ্লিমেন্টারি কজ লিস্টে আমাদের ডিএ মামলার ভার্ডিক্টটা যে বেরোবে সেই ইনফরমেশনটা থাকে তাহলেই তো তারা ঘোষণা করবে, কিন্তু সেগুলো হয়তো ঠিকমতো না শুনে হোক যাই হোক বারবার আমাদেরকে ফোন করছে, আমরা তখন বলছি, এমনকি আমরা পোস্ট করেও বলে দিয়েছি যে এই কারণে সেটা আপাতত ভার্ডিক্টটা বের হচ্ছে না। এখন আবার জিজ্ঞাসা করছে তাহলে কবে, মানে এখন ঘটনাটা হলে তাহলে কবে, মানে আমরা তো সুপ্রিম কোর্টের কাছ থেকে এই যে ইনফরমেশনটা কালেক্ট করা তো সম্ভব না, আর সম্ভব হবে কেন? সুপ্রিম কোর্ট বলে কথা, তারা যেদিন মনে করবে সেদিন প্রকাশ পাবে, আমরা ওয়েবসাইটে জানব। তাই আমাদের হাত পা বাঁধা, আমরা সুপ্রিম কোর্টে কবে যে ডিএ মামলাটা রায় প্রকাশ পাবে সেটাই আমরা এই মুহূর্তে বলতে পারছি না। এইটা কর্মচারী সমাজের বুঝতে হবে, এটা অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজের বুঝতে হবে যে আমরা কিন্তু তীক্ষ্ণ নজর রেখেছি, যেদিন যেই মুহূর্তে যেই সময়ে এই আমরা ইনফরমেশন আমরা জানতে পারবো, আমরা মানে ডিএ মামলাকারী হিসাবে আমরাই প্রথমে একদম এটা ডিসক্লোজ করে দেবো একদম, যে হ্যাঁ অমুক তারিখে বেরোচ্ছে, আপনারা এখন লক্ষ্য রাখুন রায় কি আসে আমাদের পক্ষে। তাই কর্মচারীদের তবুও বলবো হতাশা হতে বারণ করব এবং সর্বোচ্চ আদালতের উপর কোনো কটূক্তি যাতে না করে সেই বার্তাও আমরা দেব, কারণ আমাদের কিন্তু এই সর্বোচ্চ আদালতের উপরে নির্ভর করতে হবে। এই যে বর্তমান সরকার ডিএ তো দেয়নি বলেই আমরা আদালতে এসছি, সেই ট্রাইব্যুনাল, উচ্চ আদালত, পরে সর্বোচ্চ আদালতে সরকার এসছে, তবু আমরা মামলা লড়েছি। এখন এই সর্বোচ্চ আদালতের আমি পোস্ট করেছি, কিছু কিছু আছে যারা মন্তব্য করছে, বিরূপ মন্তব্য আমাদের ভালো লাগছে না, সেটা আর একটু ওয়েট করুন। এতদিন দশ বছর ধরে মামলাটা আমরা চালালাম, আমরা তো মানে যদি রণে ভঙ্গ দিতাম তাহলে তো আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। হয়তো নভেম্বরে, আজকে বৃহস্পতিবার, কালও বেরোবে না, সামনের সপ্তাহ বেরোতে পারে, তারপরের সপ্তাহ বেরোতে পারে, এবং নভেম্বরে বেরোবার একটা সম্ভাবনা আছে। আমরা আবারও বলছি, এইটুক কর্মচারী সমাজকে, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজকে আমাদের আবেদন যে আপনারা হতাশা হবে না, হবেন না, আরেকটু ধৈর্য ধরে সময় অতিবাহিত করুন। নমস্কার।
তাহলে তাহলে স্যার এই ধৈর্য ধরাটা একমাত্র আবার কখন এই দুজন বিচারপতির বেঞ্চ গঠন হয় সেদিকে নজর থাকবে।
হ্যাঁ, অবশ্যই তাই, অবশ্যই তাই। এখন কারণ ব্যাপারটা হলো তারা দুজনই শুনানি করেছে, দুজনই সওয়াল জবাব করেছে। আমাদের মনে হয় না যে যেহেতু মাননীয় সঞ্জয় কারল, এরকম হয় না যে তা না, হয়, কিন্তু দু ডিভিশন বেঞ্চেও প্রথম যে মাননীয় জজ তিনি উপস্থিত থেকে আরেকজন উপস্থিত থাকে সেই সময়, কিন্তু তার কোনো বক্তব্য থাকে না, তিনি অল্প একটু পরে পরে ওই ওয়েবসাইটে অর্ডারটাকে আপলোড করে দেয়। সেটাও হবে কি না আমরা বুঝতে পারছি না। এখন আমরা আমাদের একটু লক্ষ্য রাখতে হবে কি হয়। তবে মানে এই দুই বেঞ্চই ডিএ মামলা তো একটা ভাইটাল মামলা, দুজনেই সওয়াল জবাব করেছে, একজন যে বসেছিল তা না। মাননীয় সঞ্জয় কারল যেমন করেছে, মাননীয় প্রশান্ত কুমার মিশ্র তিনিও করেছে। আমাদের আমরা মনে করছি যে তিনি আরও বেশি করেছে, অতএব তাকে বাদ দিয়ে ডিএ মামলার রায়টা বেরোবে কি না সেটা আমাদের সন্দেহ আছে, আবার হতেও পারে। আমরা সুপ্রিম কোর্টের সব বিষয় তো আমরা পুঙ্খানুপুঙ্খ জানি না, সেই কারণে। তবে আবার দু চার দিন মধ্যে সামনের সপ্তাহে একটা দিন বেঞ্চ হতে পারে, এই আর কি।